আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। জাতিসংঘ যদি বাংলাদেশের কোনো অভ্যন্তরীণ বিষয় নিয়ে নিন্দা প্রস্তাব করে, ওই নিন্দা প্রস্তাবের মধ্যে ভেটো দেওয়ার ক্ষমতা রাখে মাত্র বিশ্বের পাঁচটি দেশ। সে পাঁচটি দেশ কোনগুলো? এক নাম্বার হচ্ছে আমেরিকা, দুই নাম্বারে ব্রিটেন, তিন নাম্বারে ফ্রান্স, চার নাম্বারে হচ্ছে চীন, পাঁচ নাম্বারে হচ্ছে রাশিয়া। এই পাঁচটা দেশের সাথে ডক্টর ইউনূসের কার কার সাথে সম্পর্ক ভালো এবং আওয়ামী লীগ সরকারের তৎকালীন সময় কার কার সাথে সম্পর্ক ভালো ছিল এবং শেখ হাসিনার সাথে সম্পর্ক কার ভালো ছিল? এই পাঁচটা দেশের মধ্যে চারটা দেশের সাথেই আওয়ামী লীগের সম্পর্ক ভালো ছিল এবং শেখ হাসিনার সম্পর্ক ভালো ছিল। ডক্টর ইউনূসের এখন শুধু একটি দেশের সাথে সম্পর্ক ভালো, চীন। একটি দেশকে সে কারণে তিনি বসে রাখার চেষ্টা করতেছেন। যত সুযোগ সুবিধা বাংলাদেশ থেকে দেওয়ার সকল কিছু তিনি দিতে চাচ্ছেন, কিন্তু চীন কি লুফে নিবে নাকি চীন অন্য বিষয় চিন্তা করবে? চীন অলরেডি ভারতের আকসাই যে জায়গাটা আছে সেটা দখল করে পাকিস্তানের উপর দিয়ে একটি সিপোর্ট তৈরি করেছে এবং মায়ানমারের যে রাষ্ট্রপ্রধান ছিল অং সান সুচি, তাকে হটিয়ে মায়ানমারের এখন যে জান্তা সরকার আছে তার মাধ্যমে মায়ানমারের উপর দিয়ে একটি সিপোর্ট তৈরি করেছে। এখন তিনি একটি রুট ব্যবহার করার জন্য দুই জায়গা দিয়ে কিন্তু সিপোর্ট তৈরি করে ফেলেছে। এখন ডক্টর ইউনূসের সাথে সিন্ডিকেট করে ভারতের সেভেন সিস্টার্স দখল করে এত হেচিং করে ওইখানেও কি সিপোর্ট তৈরি করার জন্য চাইবে? এই রিস্ক কি চীন নিবে? কখনোই নিবে না। ডক্টর ইউনূস যে বোকার স্বর্গে বসবাস করছে, ডক্টর ইউনূস যে কূটনীতিকে দুর্বল, সেটা প্রমাণ হয়ে যায়। বিশ্বের পাঁচ পরাশক্তির মধ্যে চার পরাশক্তি যদি ভেটো দিয়ে দেয় এবং শেখ হাসিনার পক্ষে থাকে, ডক্টর ইউনূস কি করবে? এই থেকে বোঝাই যাচ্ছে ডক্টর ইউনূস পৃথিবীর যে কূটনীতিক দেশগুলো আছে ওটা ছোট হয়ে আসছে। চীন ব্যবসায়িক পলিসি মেনটেন করে, আর মায়ানমার আর পাকিস্তানের ভৌগোলিক অবস্থান আর বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এক না। পাকিস্তান হচ্ছে ইন্ডিয়ার থেকে অনেক দূরবর্তী জায়গায়, আর মায়ানমারও কিন্তু ইন্ডিয়ার পাশাপাশি, কিন্তু চারিদিক দিয়ে ইন্ডিয়ার বর্ডার নাই এবং পাকিস্তানের চারিদিক দিয়েও ইন্ডিয়ার বর্ডার নাই, কিন্তু বাংলাদেশের চারিদিক দিয়ে ইন্ডিয়ার বর্ডার, সাইডে দিয়ে জাস্ট একটু মায়ানমারের বর্ডার আছে। তাই বাংলাদেশকে যদি আধিপত্য বিস্তার করতে হয় চীনের, ইন্ডিয়ার সাথে ডাইরেক্ট কাউন্টার নিয়ে উপর দিয়ে এসে আধিপত্য বিস্তার করতে হবে। এটা কিন্তু ডক্টর ইউনূস ভুলে গিয়েছে। যত কিছু খালি চোখে দেখা যায়, বাস্তবতা তত সোজা না। তাহলে বাংলাদেশের উপর চীন অনেক বছর বছর আগে থেকেও আধিপত্য বিস্তার করতে পারত, যখন চীন ভারত যুদ্ধ লাগে, যখন চীন জয়লাভ করে তারপরেই। কারণ ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। ইন্ডিয়া সকল কিছু ছেড়ে দিবে, মায়ানমারের ওইখানে সিপোর্ট ছেড়ে দিবে, আকসাইয়ের দিক দিয়ে সিপোর্ট যেটা তৈরি করছে সেটাও ছেড়ে দিবে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে ওইটা ছাড়ার প্রশ্নই ওঠে না। কারণ বাংলাদেশ যদি চীনের নিয়ন্ত্রণে চলে যায়, কারণ চারিদিক থেকে যে ইন্ডিয়ার বর্ডারটা আছে, বাংলাদেশ থেকে ইন্ডিয়াকে প্রেসারে রাখতে পারবে, ইন্ডিয়াকে খেলে দেওয়া সোজা হবে। ইন্ডিয়াও সেটা ভালো করে জানে। সে কারণে যতই যেটাই হোক না কেন, ডক্টর ইউনূস যতই কূটনীতিক খেলা খেলুক না কেন, চীনকে যতই হাতে রাখুক না কেন, কিন্তু সম্ভব হবে না ভারতের সাথে কূটনীতিক পেরিয়ে ওঠা। সে কারণেই ভারতের সাথে এখন নমনীয়তা দেখাচ্ছে ডক্টর ইউনূস, কারণ সে যেটা চেয়েছিল চীনের সাথে গিয়ে করতে, সেটা চীন করতে পারবে না এবং করবেও না। সে কারণে বাধ্য হয়ে এখন ভারতকে লাগবে। কারণ যদি জাতিসংঘ থেকে নিন্দা প্রস্তাব করে বাংলাদেশের কোনো অভ্যন্তরীণ বিষয় নিয়ে, তখন এই ডক্টর ইউনূস সরকারের কি হাল হবে যদি ওই চারটা দেশ ভেটো দিয়ে দেয়? হয়তো চীন দিল না, চীন ডক্টর ইউনূসের পক্ষেই দিল, বা উনি ভোট থেকে বিরত থাকলো চীন, তারপরে তো 12টা বেজে যাবে ডক্টর ইউনূস সরকারের। আর এইদিকে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদী বৈঠকের পরপরই বাংলাদেশে বিএনপি অ্যাক্টিভ হয়ে গিয়েছে নির্বাচন দেওয়ার জন্য। এখন হেফাজতও একই সুরে সুর মিলাচ্ছে বিএনপির সাথে। এখন আবার একটা টোনও রাখতেছে, টোনও রাখছে। কিসের টোন কথার? হেফাজত বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এটা তো জাস্ট একটা ফর্মালিটি, এটা বিএনপি বলে না, ওদেরকে দিয়ে বলায় জাস্ট আওয়ামী লীগকে চাপে রাখার জন্য বা এই সরকারকে চাপে রাখার জন্য। আর ডক্টর ইউনূস যদি নির্বাচন দিতে গড়িমসি করে ডিসেম্বর মধ্যে, বিএনপি আন্দোলন নামবে, সেদিক দিয়েও প্রেশার ক্রিয়েট করতেছে। এখন চারিদিক থেকে ডক্টর ইউনূস কিন্তু প্রেশারে আছে, ঘরে বাইরে বহির্বিশ্বে। আওয়ামী লীগ ইতিহাসে কখনো international রাজনীতিতে হারেনি, আওয়ামী লীগ হেরেছে ঘরের শত্রুর কাছে। এই মেজর ডালিম, এই খন্দকার মোস্তাকরাই তৎকালীন সময়ে শেখ মুজিবের হত্যার পিছনে মূল কারিগর ছিল। অনেকে জিয়ার কথা বলে, এটাই বাস্তব। ঘরের শত্রুদের কাছে আওয়ামী লীগ হেরেছে। শেখ মুজিবের সারা বিশ্বে অবস্থান ছিল, সারা বিশ্বে গ্রহণযোগ্যতা ছিল। শেখ হাসিনারও সেম অবস্থা, আওয়ামী লীগ সরকারেরও সেম অবস্থা, সারা বিশ্বে অবস্থান ছিল, গ্রহণযোগ্যতা আছে এবং থাকবে। এই ঘরের শত্রুদেরকেই উনি চিনতে পারে নাই, ওনার সাথে থেকেই বাংলাদেশ আওয়ামী লীগকে ধ্বংস করেছে, শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। তাই সামনে যদি কখনো আওয়ামী লীগ 10 বছর, 20 বছর, 1 বছর বা 6 মাস পরও ক্ষমতায় আসে, এই ভুল কাজ আর করা যাবে না, যেই সরকার প্রধান থাকুক আওয়ামী লীগের হয়ে। ধন্যবাদ সকলকে।